আজকে যে লুমাসের কনভার্সন হচ্ছে, আপনাদের আজকে আমি এই প্রোডাক্টের স্পেসিফিকেশন গুলো আপনাকে বলবো। জাস্ট প্রথমেই আপনারা লক্ষ্য করতেছেন যে ওয়ার্ল্ডের দশটা টপ ইনজেক্টরের মধ্যে এক নাম্বার টপ ইনজেক্টর হচ্ছে এইটা, যেটা খুবই শক্তিশালী। যে ইনজেক্টর গুলা আপনার পনেরোশো থেকে একদম পঁয়তাল্লিশশো সিসির গাড়িতে ব্যবহার উপযোগ্য এবং সব থেকে বেশি হাই কোয়ালিটির কারণে এটা ওইগুলো তিন হাজার পঁয়ত্রিশশো সিসির গাড়িতে ব্যবহার করা হতো। ইনজেক্টর কোয়ালিটি যদি দেখেন, মানে প্রতিটা এই যে সাইজ যদি আমি আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন এখানে নর্মালি একটা ইনজেক্টরের সাইজ এতটুকু হয়, বাট এটা দেখতেই পাচ্ছেন আপনারা। প্লাস প্রতিটা আপনার নজল থেকে শুরু করে প্রতিটা লুক যে এতটা হেভি ওয়েট এটার, মানে আপনারা আসলে কোয়ালিটি না দেখলে এটা যে এতটা হাই পাওয়ারফুল একটা ইনজেক্টর, এটা আপনারা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। এটা তো গেল ইনজেক্টরের স্পেসিফিকেশন। দেন আমি যদি আপনাদেরকে ইসিউটা দেখাই, এই ইসিউটা হচ্ছে এটা এর আগে বাংলাদেশে কেউ দেখেছে কিনা জানি না, মেড ইন তুর্কির ইসিউটা দেখতে পাচ্ছেন, এটা আটচল্লিশ পিনের। সেই ক্ষেত্রে আপনারা দেখেন লুমাস গ্যাস খোদাইকৃত এবং মেড ইন তুর্কি। হুম, তো তুর্কির প্রোডাক্ট কিন্তু অনেক হাই, মানে হাই কোয়ালিটির হয়, কারণ কি আপনার ওরা একটা ছোটখাটো নাট বল্টু অনেক হাই কোয়ালিটির মেনটেন করে, যেটা অন্যান্য ইতালি বলেন, ব্রাজিল বলেন বা অন্যান্য কান্ট্রি ইন্ডিয়া বলেন, ওরা এতটুকু নজর দেয় না যতটুকু নজর তুর্কির প্রোডাক্টে ওরা দিয়ে থাকে, মেড ইন তুর্কি। এবং আপনারা অবশ্যই ওয়েবসাইট ওয়েবসাইট দেখবেন, সার্টিফিকেট আমরা খুব ভেরি সুন আমরা ওয়েবসাইট সার্টিফিকেট সহ আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। দেন হচ্ছে ফিল্টার, মানে এর আগে বাংলাদেশে এত উন্নত মানের ফিল্টার কোনোদিনও আসেনি। হ্যাঁ, এই যে লুমাস গ্যাসের আপনারা এটা দেখতে পাচ্ছেন, মূলত একটা ফিল্টার মূলত একটা ফিল্টার আপনার এক বছরের মধ্যে চেঞ্জ করতে হয় এলপিজি করার পরে, এটা আমাদের একটা বক্তব্য থাকে। বাট আপনারা কিন্তু এই ফিল্টারটা, এটা হ্যাভিটা আপনার বাস্তবে দেখলে বুঝতে পারবেন, এই ফিল্টারটা কিন্তু দুই বছরও চেঞ্জ করার দরকার নাই, এত হ্যাভি এবং পাওয়ারফুল বা হাই কোয়ালিটির একটা ফিল্টার। এরপরে যদি আমি রিডিউসারে ফোকাস করি, যেহেতু রিডিউসারটা অলরেডি গাড়িতে অ্যাডজাস্ট করা হয়ে গেছে, আমি হাতে দেখাতে পারছি না। এই রিডিউসারটা কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশশো সিসি, তিন হাজার সিসি, মানে ফোর সিক্স সিলিন্ডার, এইট সিলিন্ডারের ক্ষেত্রে এই হাই পাওয়ারফুল রিডিউসার ব্যবহার করা হয়। অলরেডি আপনারা গুগল করলে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। সো এইটাও কিন্তু লুমাস গ্যাসে ব্যবহার করা হয়েছে ফোর সিলিন্ডারের ক্ষেত্রে। তার মানে কি আপনারা high powerful injector, powerful reducer, powerful filter এবং ইসিউ প্রোগ্রাম পাচ্ছেন। মানে কতটা হাই পাওয়ারফুল হলে আপনারা এত উন্নত মানের প্রোডাক্ট পাচ্ছেন সেটা শুধুমাত্র ব্যবহার করে বুঝতে পারবেন। ব্যবহার আগে অবশ্যই বিশ্বাসে নিতে হবে। অবশ্যই অবশ্যই লুমাস নিতে হলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস প্রথম তিরিশ জন পাচ্ছেন হচ্ছে আপনারা আহ দুই বছর পর্যন্ত সার্ভিস। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।